পারছি প্যানেল বুটতি নিয়ে আসছে, এ চার দিন আগে আসছিল, হ্যাঁ আমাকে খামকি দিয়ে টাকা চাই যে তোমরা এখানে কার জায়গা আছেন, আমাকে দশ লাখ টাকা দাও। তা আমরা বলছি গরিব মানুষ কোথায় দিন আমরা টাকা দিব? এই করছে হামকি ধামকি দিয়ে যাচ্ছে, হাসা কুবদা দেখা তারা চলে যায়, যায় কালকা ভালছে হাসা যা মারপিট আমাকে করেছে। এটা ধারণার বাইরে হাতে হাতে এক টাকা আম দাও, আমরা কোথায় পাবো টাকা তার দিব? কি জন্য আচরণ করে আমাদের ভেঙ্গে সুরে। আমি প্রতিবন্ধী, আমার স্বামী, আমি থাকি এখানে থাকি, আমাকে এরকম আচরণ করছে, আপনি কাছে আমরা বিচার চাই। ষোলো জুন আচ্ছা বাড়ি বাড়ি ঢুকিছে, কোনো কয়া নাই বলা নাই কিছু নাই, হুক মুখা ঢুকা ঢুকা তামানোকে কেয়া করছে, দরজার ধাক্কা দিতে খুলিতে না, ওই হাসা দিয়ে বেড়াতে। আমি কইছি আমার শাড়ি ছিঁড়া একে তিনজনে ধরে খান্না খান করেছে আমার শাড়ি। আমি কালকে শাড়ি পরে আসলাম, আমার শাড়ি একে কান্না কান্না করেছে। আপনি কে কি হলে বিচার হবে সেটা আমরা চাই, আপনি কখনি আমরা কোথায় পাবো দশ লাখ টাকা ওক দিব?
যখন হচ্ছে এক্স রে গাড়িটা ঢুকে তখন আমরা দেখে মানে সবাই দৌড়াদৌড়ি করাতে আমরা ভয়ে মানে এই বাড়ির মধ্যে যেয়ে ঢুকছিলাম। ঢুকে ওখানে মানে লুকিয়ে ছিলাম। ওরা যায় হচ্ছে মানে জোর জবরদস্তি করে মানে দরজা ভেঙে ঢুকে দুই একটা কথা বলে মানে আমাদেরকে মেরে ফোন কেড়ে নিয়েছে।
আচ্ছা, কি করো তুমি?
কেড়ে নিয়ে চলে গেছে। পরে আমরা বলছিলাম যে আমরা স্টুডেন্ট, আমরা এর মধ্যে নেই, তাও দেয়নি কো, নিয়ে চলে গেছে।
আমাকে জায়গা ঠিক নাই বাবা, এটি আমরা বাড়ি ঘর করে আছি, গরিব লোক আমরা। কিন্তু এর মধ্যে আসে সব হামলা দেয়। এদিকে মসজিদের বাঁশ আছে, আমরা পূর্বে মানা কোনো তো টানা সিসরা লিয়ে যায় বাঁশ পোড়াত্তার করতে। এখন কোথায় বাড়াতেন তোমরা? জাল কোথায়, সুতি আলাকে আছে বের করো, এগুলা খালি করতে হবে। হাঁক মিয়া মেশক ডান বা যাবা দিতে না, হাসা খুব দাবার।
গতকালের ঘটনা, রাত সাড়ে নয়টায় মানে ধরেন ওই দিক থেকে আসার পরে গাড়ি ভিড়ে আমার দোকানে ঢুকে আমার কিছু সংসারী নেটের জাল ছিল, থান সাতটা থান ছিল নেটের, আর এটা আমি পুকুরে ব্যবহার করি, সংসারের কাজকর্মে ব্যবহার করি। আর এখানে আমার দোকানে থেকে তিন পট হলো পটাটু, ধরেন এখানে আবার হলো জাল, খাবলা জাল, ধরেন মশুরি, বালুস খাতা আমাদের সম্পূর্ণ তাই নিয়ে যায়, আগুনে লেগে দেয়, পুড়ে ফেলে দেয়। এখানে আমি যখন বাধা দিতে যাই তখন আমাকে হাসে বার করে। ওনার সঙ্গে আরও কিছু ছেলেপেলে ছিল, ওনারা হাসে আমার ললি ধরে। এখন আমি ভয়ে টয়ে কিছু বলি না। আমার মেয়ে দুটা, ছেলে নাই, এই মেয়েকেও ফেলে দেওয়া তারা এইসব কর্ম ঘটনা ঘটায় থেকে গেছে রাতে।
গরুর গোয়াল কাটা করতে গরু বের করলে জবিকা খাবো আমরা। ওই দেখি কি করছে, ওই ইনাকে ধরাই কাটা কে ইয়া করছে, গরু লেজে জবিকা খাবে, সাহস কেমন কার কি আছে দেখেন দিন, ওই গরুর গোয়াল যাবে ভাবকা ইয়া করছে।
গরিব মানুষ আমাকে কি আছে কোন? ইনার স্বামী পঙ্গু বুঝছে।
প্রতিবন্ধী আমার স্বামী, এক চোখ নষ্ট, পাও তরত দেওয়া আছে। কাপড় চুপুর তামান, এই কাপড় চুপুর চিরা মিরা আমি ধরবা গেছি, আমার কথা কি গরু লাগাম হে কয়া কতদিন ধরি আমার সে ঠিক না নাই, কাপড় ছেঁড়া দিয়ে আমি সে জামা ফিন্দা ঘরের মধ্যে আমি দৌড় মারিছি, ওর ছেঁড়া দিচ্ছি।
এরকম জীবনে করেনি, কতদিন দিন আমরা এই গেটতে আছি।
আর আমি তো দৌড়াছি, আমি বউ বউ নিয়ে ঘরত যে দরজা দেবে, আমার
এখানে তিরিশ বছর ধরে আছি, তিরিশ বছর।
তাহলে তো আমার ভাঙিছে, ভাঙ্গা খুঁটে খুঁটে লেগেছে।
দরজা দুই জায়গা ঠাসা দিয়ে একবারে কেটে ফেলছে, অত বড় একটা গেট কেটে আমার হলো দশ বারো বিঘে ইয়া দশ বারো থান নেট বেড়া দেবো, সেই বেড়ার নেট ভরা নিয়ে আসে আমার।
আমার তো এই ধানের ধানের নেট লিয়া চলে গেছে, ধানের নেট লিয়া পুলিশ আমি জানি তুই ভর্তি আছে গরিব।
বুঝছেন, সবজি লাগায় খামু, ওই নেট কিনে তুইছে ওই নেট শুদ্ধ পড়ছে। কালকেই নিয়ে আসিছে।
বড় একটা সিলভারের পাল্লা, এত বড় একটা সিলভারের পাল্লা তাকে লিয়া চলে গেছে, ডেস্কি সিলভারের ডেস্কি।
না, টিনের ঘর তো উপায় নেই, টিনের ঘর না, ওই যে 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 হাসুয়া তো পাশে পায় না, ওই হাসুয়া দিয়ে আমাদেরকে মারতে আসছে তারা।
আপনাদের লোকজন এই ধরনের হাসুয়া ইয়া নিয়ে গেছে।
ভিডিও করা আছে, ভিডিও করা আছে। ওরা, আমি যদি ফেল করতাম কালকে, কালকে একটা অকারেন্স হতো আর কি। আর নদী এবং বিলের ভিতরে যে মা মাছ আছে, এই মাছ মাছগুলোও রক্ষা করা প্রয়োজন আর কি। তো এটার প্রেক্ষিতে ফিশারিজ ডিপার্টমেন্ট দফায় দফায় ওরা অভিযান চালাচ্ছে, আমরাও মনিটর করতেছি চরমভাবে। এই মনিটর করতে গিয়ে দেখা যাচ্ছে যে ওদেরকে বারবার নিষেধ করার পরেও যে রেগুলেটর বন্ধ থাকবে, আপনারা এখানে কোনো জাল ফেলাবেন না, কিন্তু দেখা গেছে যে ওরা ধারাবাহিকভাবে আমি একটা জাল উঠাই নিয়ে আসলে আপনার এক ঘন্টা পরে আবার একটা জাল ওখানে নামাই দিচ্ছে আর কি। তো আমরা ওখানে ওই অভিযান চালায় দেখি যে ওখানে ওই আশেপাশের যে পুকুর আছে, পুকুরটা বলবো এটা বৈধ পুকুর না, এগুলো অবৈধ পুকুর। এটা আমরা খুব তাড়াতাড়ি একটা অ্যাকশনে, আমাদের সম্পত্তি আছে, কিছু খাস আছে, এবং সেটা আমরা অ্যাকশনে যাব।
আপনাদের সম্পত্তি সম্পত্তি।
আমরা ডিসি অফিস থেকে কাগজপত্রগুলো কালেকশন করতেছি, করে আমরা ডিমার্কেশন করব। এই পুকুরওয়ালা যারা আছে হয়তো তাদের আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব, কেননা এই দীর্ঘদিন ধরে এরা এই জায়গায় মাছ চাষ করতেছে এবং এরাই হচ্ছে রেগুলেটর এই কৃষকদের ক্ষতিটা করতেছে। কেননা ওইখানে যে গরিব লোকজন আছে এই লোকগুলাকে এরা শেল্টার দিয়ে ওখানে রাখছে, কেননা ওরা হচ্ছে ওই যে ক্যাপচার ফিশ যেটা যেটা মাছ চাষ করতেছে ওরা পুকুরে, এই মাছ মাছগুলাকে দেখভাল করে হচ্ছে ওই লোকগুলা, ওই যে যে সেখানে যে গরিব লোকজনগুলো যারা আছে আর কি। এবং এরা পাশাপাশি হচ্ছে কি এই পুকুরে যেটা মাছ চাষ করতেছে এরাই কিন্তু ওই রেগুলেটরের যে ন্যাচারাল ফিশ যেটা আর কি, দেশীয় প্রজাতির মাছ যেগুলা, এগুলা ওই গেট উঠাই দিয়ে ওই লোকগুলোকে দিয়ে সংগ্রহ করতেছে। আসলে বেনিফিটটা পাচ্ছে এই যেগুলা আপনার উপরের যে লোকজনগুলি আছে যারা মাছ পুকুরে মাছ চাষ করে, এরা বেনিফিটগুলি পাচ্ছে। আমার যেটা ধারণা আর কি, আমি যেটা পর্যবেক্ষণে দেখলাম আর কি, আসলে ওখানে গরিব লোকজন কেউ না। এই জাল ওখানে যেগুলো আমরা ধরছি এই জালগুলো কিন্তু গরিব লোকজনের না, এই জালগুলো প্রোভাইড করে এই মাছওয়ালারা অথবা আরও অন্য কোনো প্রভাবশালী ব্যক্তিবর্গরা ওদেরকে দিয়ে মাছটা ধরে ধরে মাছ রাতের মধ্যে এটা পাচার করে দেয়, দেন অ্যান্ড দেয়ার ওটা ওখান থেকে সরাই মার্কেটে নিয়ে আসে। কিন্তু এই কাজটা করতে গিয়ে দেখা গেছে যে আমার এখানে নওগাঁ সদরে হাসাইগাড়ি বিল, বিল মনসুর, তারপরে শোলগাছি, মিরাট ইউনিয়নের যে বিশাল এরিয়া, এই এরিয়ার যে বিভিন্ন প্রকার বিল আছে, এই বিলের পানিগুলাকে ওরা এই মুহূর্তের মধ্যে বের করে দিয়ে আপনার সারফেস ওয়াটার স্কারসিটি যেটা, সেইটা ওরা একটা সংকট তৈরি করতেছে। আমাদের আপনি জানেন হয়তো নওগাঁ এলাকা হচ্ছে বরেন্দ্র, বাড়ির এলাকা। এই এলাকায় আপনার সারফেস ওয়াটার নিয়ে অনেকগুলা গ্রুপ কাজ করতেছে। ইতিমধ্যে বারোটা এনজিও ওরা খাল খননের জন্য আমাদের মাধ্যমে বিভিন্ন প্রকার কার্যক্রম ওরা গ্রহণ করতেছে। এই বর্তমান সরকার যে আছে এটা একটা ভালো উদ্যোগ যে খালগুলি ওনারাও এখন খননের প্রক্রিয়া গ্রহণ করবে, শুধুমাত্র এই সারফেস ওয়াটারটা ধরে রাখার জন্য। এই পানিটা এখন ধরে রাখার জন্য এটা হচ্ছে এটা সার্বিক একটা পরিকল্পনা দরকার সবারই। আপনারা সাংবাদিক যারা আছেন, সাংবাদিক যে গ্রুপ আছে তারাও পজিটিভলি তাদেরকেও আগে আসতে হবে, পাশাপাশি আমাদের যারা এখানে কর্মরত আছে সবাইকে এগিয়ে আসতে হবে। তাছাড়া এই যে প্রভাবশালী গ্রুপ, যে গ্রুপটা আছে এটা হচ্ছে বিধ্বংসীকারী গ্রুপ। এরা হচ্ছে কারো স্বার্থ বুঝে না, নিজের স্বার্থ দিয়ে এরা এই কাজগুলি করতেছে। আমি আমার পক্ষ থেকে মানে সর্বাত্মক চেষ্টা করতেছি এবং আগামীতে এটা লাস্ট গত মিটিংয়ে কিন্তু আমি এটা নিয়ে কথা বলছি, জেলা জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মিটিংয়ে কথা বলছি এবং সবাই পজিটিভ রেসপন্স দিচ্ছে। মৎস্য মৎস্য অফিসারও হয়তো মাঠে নামবে আর কি, উনিও চাচ্ছে যে পানিটা ধরে রাখি, মাছের মা মাছটা যেন রক্ষা পায়। এবং আগামী মিটিংয়ে আবার আমি এটা ডিসি অফিসের এটা আবার জোরালোভাবে তুলবো যেন পরবর্তীতে ওখানে কোনো অকারেন্স না হয়। কেননা আমরা গেলে এই প্রভাবশালী গ্রুপটা বিভিন্ন প্রকার যারা লাঠিয়াল বাহিনী আছে তাদেরকে আমাদের পিছনে মানে লাগাই দেয় আর কি। এই জিনিসটা যেন না হয় আমরা সেনাবাহিনীর নজরে নিয়ে আসবো। অলরেডি ছাত্র জনতা যারা আছে তাদেরকে অবহিত করা হয়েছে বিষয়টা যে এই এই তোমাদের এলাকা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে আমরা যদি ব্যর্থ হই আর কি। তো আগামীতে আমরা হয়তো জোরালো অভিযান চালাবো এবং সেখানে আপনাদেরকেও আমরা ফোনে জানাবো। অলরেডি আমরা কয়েকজনের সাথে যোগাযোগ করছি যে আপনারা আমাদের সাথে থাকবেন, কেননা কৃষক বাঁচলে দেশ বাঁচবে।